আসলে কালকে জল হয়েছে, এবারে আবার রোদ দিচ্ছে, গুমসুনি হাওয়া দিচ্ছে, ওই জন্য মাটিটা রোদ ভাব উঠছে।
প্রতিদিনই গরম, আমরা ঘর থেকে বেরোই না বলে বুঝতে পারি না।
গুড মর্নিং, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ মঙ্গলবার, সকাল এখন 11টা। এখন থেকে আজকের ভ্লগটি শুরু করছি। আশা করছি আজকের ভ্লগটি আপনাদের ভালো লাগবে। একটা কাজের জন্যই বাইরে বেরিয়েছি, কাজটি হলো। আর তারপর দেখুন আমরা এলাম মার্কেট দিকে। এদিকে মা প্রথমেই মায়ের জন্য পান নিয়ে নিল। গতকালকে সন্ধ্যাবেলাতেও মা বাজার এসেছিল, তবে পানটা নিয়ে যেতেই ভুলে গেছিলো। যাই হোক, আমি এদিকে এলাম, খাবো এক গ্লাস আখের রস। আমার ভীষণ শরীরটা খারাপ লাগছে, মানে এই গরমে বাইরে বেরোনা নয়, এত কষ্ট লাগে কি বলবো আপনাদেরকে। তাই ভাবলাম একটু আখের রসটা খাই, তাহলে হয়তো একটু ভালো লাগবে। তো এই যে দেখুন 20 টাকার গ্লাস নিয়ে নিয়েছি, কারণ 10 টাকার গ্লাসটা প্রচুর পরিমাণে ছোট। আমার মনে হচ্ছে 20 টাকার গ্লাসটাই ওই 10 টাকার গ্লাসের 3 গ্লাস ধরবে। তো এই জন্য এই গ্লাসটা নিলাম। আর এই যে আমার মোচ হয়ে গেছে, এটা আমার বেশ ভালো লাগে। তো যাই হোক, এক গ্লাস আখের রস খেয়ে নিলাম। মা বলছে আমি খাবো না, তো আমি একাই খেলাম। এই পেট্রোল পাম্পের গলিটাতে এক দাদু ভাইয়ের মণিহারির দোকান আছে, ওখানেই যাব এখন। ওখান থেকে কয়েকটা জিনিসপত্র নেব, তারপর যাব সোজা বাড়ি। সত্যি বলতে এই সময় আমার এতটাই ক্লান্তি লাগছে আর গরম এত লাগছে, অনেকখানি হেঁটেছি, ওই জন্য আরোই ভালো লাগছে না। তো সে কারণে ভাবছি কতক্ষণে জিনিসপত্র নেব আর কতক্ষণে বের হব।
কেমন আছো?
কি রং গো,
হ্যাঁ এসছি বেশ কয়েকদিন।
এখন 3 মাস হয়েছে, 3 মাস।
ভালো আছো? ঠিক আছে।
অন্যবারে আমি যখন দাদুভাইয়ের দোকানে যাই, আমি নিজেই আসতে চাই না, মা বলে চল চল আর দেখতে হবে না। তবে এবারে আমি মাকে তাড়া দিচ্ছিলাম, বলছিলাম দাদুভাই আমার একদম ভালো লাগছে না, মনে হচ্ছে কখন বাড়ি যাব। তাড়াহুড়ো করে কয়েকটা জিনিসপত্র নিয়েছি আর তারপরে দেখুন টোটো ধরে যাচ্ছি এখন বাড়ির দিকে। তবে টোটোয় করে তো শুধুমাত্র এই সোজা রাস্তাটুকুই যাব, কারণ বাকি রাস্তাটা আমাদের খুব একটা ভালো নেই। তো ওদিকটা ভাবছি আর টোটোয় করে যাব না, আপনারা জানেন এদিকটা হাঁটতে হাঁটতেই যাই, তো এটুকু আবার হাঁটতে হাঁটতেই যেতে হবে। এত ক্লান্ত লাগছে, মনে হচ্ছে আমি শুয়ে পড়ি এখানেই। চলুন আর একটুখানি রাস্তা, মা আমি গল্প করতে করতে হাঁটতে হাঁটতে যাই। বাড়ি ফিরে আমি তো বসে পড়েছি, এদিকে বাবাও চলে এসেছে, বাবাও মার্কেট গেছিলো, বাবা বাইকে করে গেছিলো। বাবা মাছ টাছ নিয়ে এলো, তাই একটু পর করে এলো, ততক্ষণে আমরা চলে এসেছিলাম। আর তারপর দেখুন বাবা এসে পরেই গতকালকে রাত্রেবেলা যে ডাবটা এনেছিল ওই ডাবটার থেকে জলটা বের করে দিচ্ছে। একদম ভর্তি ভর্তি রয়েছে জলটা, সে কারণে বাবা অনেক সাবধানেই ওপরের খোসাটা তুললো। আর তারপর দেখুন এখন গ্লাসে করে ভর্তি করে নিচ্ছে। এক গ্লাস চুড়ে চুড়ে একদম জল হয়েছিল, আরও একটুখানি হয়েছিল জলটা। তো চলুন এই জলটা এরপর খেয়ে নিই। আর তার সাথে আরও একটা ভালো কথা যে আজকে একটুখানি মালাইও বেরিয়েছিল। আর যেদিন নারকেলের ভেতরে এরকম মালাই বের হয় খুব ভালো লাগে। জলটা খেলাম, একটুখানি বসেছিলাম, এরপর হালকা হালকা ভালো লাগছে। বাবা মার্কেট থেকে আসার সময় এই পাথরগুলো অর্ডার দিয়ে এসেছিলো, তো ওই দোকানেরই আর কি টোটোয় করে পাঠিয়ে দিয়েছে।
এই যে দেখুন চলেও এসেছে। তো এখন বাবা আর ওই কাকুটা মিলে এই পাথরগুলোকে নামিয়ে নিচ্ছে। আমাদের রান্নাঘরে আরও কয়েকটা তাক করবে, তার উপর ওই যে আমাদের 3 নম্বর রুমটা আছে, ওই রুমটাতে একটা গেট আছে, আপনারা দেখেছেন, ওই গেটটা বন্ধ করে দেবে, কারণ পেছন দিকে যেহেতু ভাড়া বাড়ি করা হয়েছে, তো ওই গেটটা বন্ধ করার পরে ওই জায়গাতে আবার তাক দেওয়া হবে। আর সেজন্যই মূলত একেবারে এতগুলো পাথর নামিয়ে নেওয়া হয়েছে। চলুন বাবা কাকু মিলে এগুলো নামিয়ে নিক। দুপুর এখন 2টো, আমরা বাড়ি ফিরেছিলাম প্রায় 12টার সময় করে। তবে রান্না বান্না অনেকটা তাড়াতাড়ি হয়ে গেছিলো, মা বাবা দুজন মিলেই করে নিয়েছিল। আমি স্নান টান করলাম, তারপর এই যে খাবার খেতে বসেছি। আজকে রান্না হয়েছে আলুর বড়া আর শাক ভাজা করা হয়েছে, আর হয়েছে বেগুন আলু আর মাছের ঝোল। সেদিন বেগুন আলু মাছের ঝোলটা আমার খুব পছন্দ হয়েছিল, তাই মাকে বললাম আজ যদি মাছের ঝাল করো তাহলে বেগুন আলু দিয়েই করবে। তো সেভাবেই মা বানিয়েছে। আর আমি নিলাম ভাতে অল্প একটু লেবু, অল্প লবণ। লেবু লবণ দিয়ে ভাতটা খেতে ভীষণ ভালো লাগছে, তার সাথে শাকটাও খেতে বেশ ভালো লাগছে। তো শাক ভাত এই যে খাওয়া শুরু করলাম। ওদিকে বাবা মা খাবার খেতে বসে পড়েছে, ভাই এখনও পর্যন্ত আসেনি, আসতে একটু দেরি আছে। ভাই আসুক ততক্ষণ চলুন আমরা দুপুরের খাওয়া দাওয়াটা সেরে ফেলি। এই সময় ভাই চলে এসেছে, আর আসার সময় নিয়ে এসেছে আমাদের জন্য একটা কেক।
দেখো কেকের ভাগিদার চলে এসছে।
50 টাকা দাম।
না না 20 টাকা দাও।
তুইগুলো বেছে বেছে ফেললে
30 টাকা লেখা রয়েছে। হ্যাঁ আমি খাবো না ওগুলো, আমি বেছে বেছে ফেলে দেবো না।
এই ফ্রুট কেকগুলো খেতে বেশ ভালো হয়, আমার তো ভীষণ ভালো লাগে। আর এদিকে দেখুন মা বলছে কই দেখি আমিও খেয়ে কেমন লাগছে। তো মাও চলে এসছে, তো মাকে বললাম ঠিক আছে নাও। যিনি কেকটা এনেছে উনি তো এখন ভাত খাচ্ছে, আমি আর মা এদিকে কেকটা খেতে আরম্ভ করলাম।
কেমন মা?
কেকের মতন।
ও মা আমার পুচুটাকে দাও একটু। পুচুটাকে কদিন তো বেশ ভালোবাসছিলে, আবার কদিন কি হলো?
বলছি তুই খাবি লেখা
এটা আমার পুচু জামা পরিয়েছি। চলো আমিও খেয়ে দেখি।
ভালোই লাগবে।
সন্ধ্যা এখন 6:30। সকাল থেকেই ভাবছিলাম যে বিছানাটা আজকে চেঞ্জ করে দেবো, বিছানার কভারটা। গতকাল রাত্রে ভাইয়ের ভীষণ পরিমাণে জ্বর এসেছিলো, এতটাই পরিমাণে জ্বর এসেছিলো যে বিছানাটা পর্যন্ত গরম হয়ে গেছিলো। আমার মনে হচ্ছিলো বিছানাটাতে এখনও অবধি জ্বরটা রয়েছে। তো বিছানাটা চেঞ্জ করে দিলাম, এরপর বেশ ভালো লাগছে। এদিকে ভাইয়ের জ্বর তো এখনও পর্যন্ত একদমভাবে ঠিক হয়নি, তবুও ওষুধ খেয়ে খেয়েই এই যে পড়ালেখা করছে, কারণ পরীক্ষা আছে, এই সময় তো পড়তেই হবে বলুন। তো ওদিকে ভাই পড়ছিল আর মা এদিকে রান্নাবান্না সব করে দিয়েছে। এখন অনেকটাই সময় পার করে ফেলেছি, প্রায় 9:30 মতো বাজে। ভাই তো রান্না হওয়ার পরপরই 8:30টার সময় খাওয়া দাওয়া করে নিয়েছিল। ভাই যেহেতু সকালবেলা মানে দুপুরবেলা সেরকম কিছু খেতে পারেনি ভাত টাত, তো রাত্রেবেলা মা ভাইয়ের জন্য ঝাল ঝাল চিকেন কষা বানিয়েছিল, তো ভাই বাবা দুজনেই খেয়ে নিয়েছে, এখানে একটুখানি রয়েছে, ওটা মায়ের জন্য। আমি তো চিকেন খাবো না, আমার জন্য করা হয়েছে আলু ভাজা। 8:30টার সময় যখন ভাই চিকেন কষা আর রুটি খাচ্ছিল তখন আমারও খুব খিদে পেয়ে গেছিলো, কারণ অনেকক্ষণ আগে আমি খাবার খেয়েছি, বিকালে অবশ্য ফল খেয়েছিলাম, তবুও খিদে পেয়ে গেছিলো। তখন আমি অল্প আলু ভাজা দিয়ে একটা রুটি খেয়েছিলাম। চলুন আবারও দুটো রুটি খেয়ে নিই, তাহলে আমার রাত্রের খাওয়া দাওয়াটা হয়ে যাবে। আমরা মা মেয়ে শুধু আছি রাত্রের খাওয়া দাওয়া খেতে, তো চলুন আমরা দুজন মিলে এরপর খাওয়া দাওয়াটা সেরে ফেলি। সবশেষে চলুন দাদুভাইয়ের দোকান থেকে কী কী নিয়ে এসেছি সেটা একবার আপনাদের সাথে শেয়ার করি। এই যে দুটো সিম্পল গলার হার নিয়েছি, পদক দেওয়া ছোট ছোট, এটা নিয়েছি আমার জন্য, লোকনাথ পুজোতে পরবো সিম্পল একটা হার, তো এটা বেশ ভালো লাগবে সুতির শাড়ির সাথে। আর মা নিয়েছে মায়ের জন্য এই যে এটা, আমরা দুজনে একই রকম নেবো ভাবছিলাম, তবে এই ডিজাইনের শুধু একটাই ছিল, তো সে কারণে মায়ের জন্য এটা নিয়েছি। আর মা নিয়েছে এই যে চাচুর নিয়েছে, দাঁড়ান আমি খুলে দেখাই। মা নিয়েছে এই যে চারটে চুড়ি, তো আমি আর চুড়ি টুড়ি কিছু নিইনি, আমি এক জোড়া নুপুর নিয়েছি। নুপুরগুলো এখন মা পরে আছে, মা একদিন পরুক তারপর আমি পরবো। আর নিয়েছে মা একটা নেল পলিশ, এই যে দেখুন কী কালার আমি জানি না, আমি লাগিয়ে নিয়েছি হাতে, বহুদিন হয়ে গেল হাতে নেল পলিশ লাগাইনি, তো আজ বহুদিন পরে <laughs> লাগিয়েছি, একটু একটু নখগুলো হয়েছে তাই আর কি লাগালাম। কেমন লাগছে বলবেন? রোজ রোজ আমি ঘুম থেকে উঠে বিকালবেলা ভয়েস ওভারটা দিই, আর এতে করে আমার চোখ মুখ একটু বেশি ফুলে যায়। যাই হোক, চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের কোনো একটি ভ্লগে। আজকের মতো টাটা।